মেয়ের এত জর নিয়ে বাবার বাড়ি গিয়ে বিপদে পড়লাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? My first mini ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, ডাক্তার দেখিয়ে চলে এসছে। ঘর বাড়ি সব লণ্ডভণ্ড করে রেখে দিয়েছে, মনে হয় যুদ্ধ হয়েছে ঘরে। এগুলো সব গুছিয়ে নিয়েছি, তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, যেতে হবে সকাল সকাল। মেঘের যে অবস্থা, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। ঘর বাড়ি সব গুছিয়ে নিয়েছি। গুছানো গুছানো ঘর বাড়ি রাখতে কার না ভালো লাগে বলুন? কি করবো, এই যে রাখতে পারি না। মেয়ে বা একসঙ্গে থাকলে ঘর বাড়ি সব নোংরা করে রেখে দেয়। সবসময় তো গুছানো সম্ভব না, আরও আদার্স অন্য কাজ আছে। ঘরটাকে মুছে নিচ্ছি, ঘরটাকে মুছে নিয়েছি। সকালে একবার মুছতে হয়, আবার দুপুরে একবার মুছতে হয়। তাহলে দেখুন কীরকম ঘর বাড়ি নোংরা হয়। গুছিয়ে রান্না বান্না সব হয়ে গেছে। মেয়েকে চান করি, নিজে চান করে সবাইকে খেতে দিয়ে দেবো। আমাদের বাড়ি সবাই সাইলেন্সার, কথা কম কাজ বেশি করে সবাই। এর জন্য আমি আমার কাজগুলো করছি চুপচাপ। দেখুন ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেলে কত সুন্দর লাগে, কিন্তু এটা তো আর কেউ বোঝে না, কষ্ট তো হয় আমার। চান টান করে দেখুন রান্না বান্না করে নিয়েছি। কি কি রান্না করেছি দেখুন। এই যে আজকে আমাদের নিরামিষ শনিবার, দেখুন কি কি রান্না করেছি। উচ্ছে আলুর ঝোল, বরবটি আলু ভাজা, আলুর দম করেছি, আর ডাঁটা সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করেছি। এই মেয়ে আর আমার শ্বশুর খেয়ে নেবে, তারপরে আমরা খেতে বসবো। খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে দেখুন একটা গাছে একটা বাদর উঠে বসে আছে, এই যে। তারপর আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। এই যে আমাকে আর কে তুলে দেবে দেখুন, আমি নিজে নিজে রেডি হয়েছি, তুলে দিচ্ছি। এই গাড়িতে চেপেও পড়েছি। কত সুন্দর রাস্তাঘাট দেখুন, পয় পরিষ্কার। এত সুন্দর গ্রামের রাস্তা দেখেও ভালো লাগে। এত সুন্দর রাস্তা দিয়ে মোটরসাইকেলে যেতেও খুব সুন্দর লাগে। চারিদিকে দেখেছেন কত পরিষ্কার আলো হয়ে হয়ে আছে, কিন্তু 2 মিনিট পরে দেখবেন চারিদিক অন্ধকার হয়ে আছে। এত সুন্দর রাস্তাঘাট দিয়ে সারাদিন গাড়িতে বসে থাকলেও খারাপ লাগে না, ভালোই লাগে যেতে। সব কাজকর্ম সেরে একটু রেস্ট নিতে পারিনি, এর মধ্যে আবার বেরিয়ে পড়েছি। বাবার বাড়ি যেতে কার না ভালো লাগে, যতই কষ্ট হোক। বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে সবার মনই নেচে ওঠে। মেয়েদের কি জিনিস বলো, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, আমাদের কোনো বাড়িই নেই। মেঘে দেখুন, আর একটুখানি গেলেই পুরো কালো হয়ে আছে মেঘে। এই বৃষ্টিও নেমে গেছে। আমরা একটা দোকানে এসে দাঁড়িয়েছি, বৃষ্টি একটুখানি কমলে রেনকোট পরে তারপর আমরা বর্ধমানে গাড়ি রেখে তারপর ট্রেনে করে যাব। তো আমরা স্টেশনে এসে সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গেছিলাম। তো আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, এই বাড়ি চলে এসে দেখুন।
কি বৃষ্টিতে ভিজা ভিজা আসলাম। হ্যাঁ।